ফার্স্ট অফ অল এই ভিডিওটা ইস্টবেঙ্গল সেন্ট্রিক হবে। কিশোর ভারতী স্টেডিয়ামে ইস্টবেঙ্গল তাদের পুরো আইএসএল সিজনটাই খেলতে চলেছে। ইস্টবেঙ্গল ভার্সেস mohammedan ম্যাচের রেজাল্ট কি, কিংবা ইউসুফ এজেজারি ইস্টবেঙ্গলের নতুন স্ট্রাইকার সে কত নম্বর জার্সি পরে খেলতে চলেছে, ইস্টবেঙ্গলের সিক্স ফরেনারের কি হবে, সেই সব নিয়েই কথা বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। Welcome to A to Z sports voice. তোমরা যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দাও football এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেট পাওয়ার জন্য। আর ডেলি আপডেটেড থাকার জন্য আমাদের other social media I D, Facebook, Insta এগুলোকে ফলো করে রাখতে পারো। Now come to the point. দেখো, ইস্টবেঙ্গল কিন্তু এই বছর পুরো আইএসএল সিজনটাই কিশোর ভারতী স্টেডিয়ামে খেলতে চলেছে। তবে কিশোর ভারতী স্টেডিয়ামে খেলা নিয়ে সমস্যাটা নয়, সমস্যাটা অন্য জায়গায়। দেখো, Mohun Bagan আর ইস্টবেঙ্গল এই দুটো ক্লাব ভারতীয় football এর কাণ্ডারি। এরা দুজনেই ভারতীয় football কে লিড করে, আগেও করেছে, বর্তমানেও করছে এবং ভবিষ্যতেও করবে। সেখানে Mohun Bagan যেখানে যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলছে, ইস্টবেঙ্গল কিশোর ভারতীতে খেলবে, এটা কিন্তু ভালো দেখায় না। East Bengal deserves more better treatment from Emami. আমরা দেখেছি যখন ইস্টবেঙ্গল কোয়েস আমল ছিল, ইস্টবেঙ্গলে কোয়েস স্পন্সর করতো, তখন কিন্তু অনেক ভালো ভালো বিদেশি এসছে, কোচ এসছে, জনি কাউকো থেকে বোরহা, তোমাদের মনে আছে কিনা জানি না। যথেষ্ট ভালো ট্রিটমেন্ট কিন্তু ইস্টবেঙ্গল পেয়েছে এবং তারা সেটা ডিজার্ভও করে। তো ইমামিও যদি সেই কথাটা মাথায় রাখে, আমার মনে হয় সেটা কিন্তু ভালো হয়, তাদের জন্যই ভালো সেটা। এবার যদি ইস্টবেঙ্গল ভার্সেস mohammedan ম্যাচের কথায় আসি, দেখো আজকে ইস্টবেঙ্গল ভার্সেস mohammedan ম্যাচের রেজাল্ট হয়েছে দুই জিরো। ইস্টবেঙ্গলের হয়ে প্রথম ধাপে গোল করেছে ডেভিড, আর সেকেন্ড ধাপে আরেকটা গোল করেছে নন্দকুমার, অর্থাৎ দুই জিরো গোলে ইস্টবেঙ্গল mohammedan কে হারিয়েছে। তবে দেখো, এগুলো প্র্যাকটিস ম্যাচ। ইস্টবেঙ্গল যখন ফার্স্ট আইএসএল এ নামবে তখনই বোঝা যাবে কতটা প্র্যাকটিস হয়েছে বা ফিটনেস কতটা রয়েছে। প্র্যাকটিস তো হচ্ছে, ফিটনেস কতটা রয়েছে সেটা ভালোভাবে বোঝা যাবে। এবার যদি আসি ইউসুফ এজেজারির কথায়, দেখো ইউসুফ এজেজারি কিন্তু ইস্টবেঙ্গলে চলে এসেছে, এটা অফিসিয়ালও হয়ে গেছে এবং সম্ভবত সে নাম্বার নাইন জার্সি পরে কিন্তু ইস্টবেঙ্গলে খেলতে চলেছে। এবার সে প্র্যাকটিসে নামবে, ফিজিক্যাল ফিট হবে, তারপর আইএসএল এ নামবে। তাকে আরো যদি একটু আগে আনা যেত তাহলে কিন্তু তাকে আইএসএল এর জন্য আরো ফিট করা যেত। এর মূল একটা কারণ কিন্তু ইস্টবেঙ্গলে সে বাদে আর কোনো বিদেশি স্ট্রাইকার নেই, কারণ যারা কিন্তু ছিল তাদের দুজনকেই কিন্তু বিদায় জানানো হয়েছে। সুতরাং তাকে যদি একটু আগে আনা যেত ইউসুফকে এবং প্র্যাকটিসে নামানো যেত, সেটা ভালো হতো হয়তো আমার মতে। এবার যদি সিক্স ফরেনারের কথায় আসি, দেখো সব ক্লাব, চেন্নাইয়ের মতো ক্লাব, পাঞ্জাবের দিকে তাকাও তুমি, তারা, এবং নতুন ক্লাব যে দিল্লি, তারাও কিন্তু ছটা করে ফরেনার নিচ্ছে বা নেওয়ার চেষ্টা করছে। সেখানে ইস্টবেঙ্গল পাঁচটা ফরেনার নিয়ে রেখে দিয়েছে, এবং ফিফথ ফরেনার যে স্ট্রাইকার সেও এত দেরিতে এলো। তোমরা ইস্টবেঙ্গল সমর্থকেরা জানো যে স্ট্রাইকার এমন একটা পজিশন যে যেখানে ইস্টবেঙ্গল কিন্তু বছরের পর বছর ধরে মার খাচ্ছে একটা ভালো স্ট্রাইকারের অভাবে। সেই দেখেছিলাম মেক্সিকান এনরিকে এসকোয়েদা, তারপরে একটা ভালো স্ট্রাইকারও আসেনি ইস্টবেঙ্গলে। এতদিন পর ইউসুফ এসছে, সে কিরম পারফরমেন্স করবে জানি না। আগের মরশুমে রাফায়েল মেসি বাউলি একটু ভালো পারফরমেন্স করছিল, দুম করে তাকে ছেড়ে দেওয়া হলো, যদিও সে প্রপার বক্স ফরওয়ার্ড ছিল না। যাই হোক, তো সিক্স ফরেনার নিয়েও কোনো আপডেট নেই এখনো অবধি। যেখানে বাকি ক্লাব তারা যখন ছখানা ফরেনার তারা দলে খেলাচ্ছে, সেখানে ইস্টবেঙ্গল কেন দলে ছটা করে ফরেনার রাখবে না বা সিক্স ফরেনার নেবে না, সেটা তো আমার মাথাতেই আসছে না। এতটাই কি কস্ট কাটিং এর প্রয়োজন হয়ে পড়ছে? আর যদি কস্ট কাটিং এর প্রয়োজনই হয়, তার কিন্তু ইস্টবেঙ্গলে স্পন্সর করার কোনো প্রয়োজনই নেই, সে অন্য কোনো ক্লাবে স্পন্সর করতে পারে। ইস্টবেঙ্গল কিন্তু এর থেকে অনেক ভালো ট্রিটমেন্ট ডিজার্ভ করে, কারণ এটা ইস্টবেঙ্গল ক্লাব, আর ইস্টবেঙ্গল ক্লাবের কিন্তু কোনো আলাদা করে পরিচয়ের প্রয়োজন পড়ে না। এটা কিন্তু বোঝা উচিত ম্যানেজমেন্টের, এবং তারা যদি এটা বুঝতে না পারে, অদূর ভবিষ্যতে তাদের কিন্তু সমর্থকেরা বুঝিয়ে দেবে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thanks for watching. Joy Hind, Joy Bharat.